Jhalak Plus, সব খবর সব সময়। আদিবাসীদের জমি জোর করে নিলে জেলা শাসককে জানান, জঙ্গলমহল উৎসবের উদ্বোধনে বললেন অনুব্রত মণ্ডল। পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমাঞ্চল উন্নয়ন বিষয়ক দপ্তরের উদ্যোগে এদিন রাজ্য জুড়ে দশতম জঙ্গলমহল উৎসবের শুভ সূচনা লগ্নে বীরভূমের নলহাটি এক নম্বর ব্লক চামটি বাগান পোধরা খেলার মাঠে অনুষ্ঠিত হয় জঙ্গলমহল উৎসব। আদিবাসীদের প্রতীকী তীর ও ধামসা মাদল বাজানোর মধ্য দিয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন এসআরজি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, জেলা শাসক বিধান রায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ বিধায়ক ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের মূল মঞ্চ থেকে অনুব্রত মণ্ডল আদিবাসীদের সম্মান জানিয়ে বলেন, আদিবাসীদের জমি নেওয়ার চেষ্টা করলে জেলা শাসককে জানান। তিনি বলেন, জেলা শাসক তাকে বলেছেন যে পাঁচটি হোস্টেল আদিবাসীদের জন্য তিনি করে দিয়ে গিয়েছিলেন সেগুলো চালু হয়ে গিয়েছে। অনুব্রত বলেন, আরও পাঁচটি হোস্টেলের কথা হয়েছে, সেগুলো জেলা শাসককে করে দেওয়ার অনুরোধ জানান। জঙ্গলমহল উৎসবে যোগ দিয়ে আদিবাসীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন অনুব্রত মণ্ডল, চলুন শুনব।
আদিবাসী জায়গা একসময় অনেক মানুষ ঠকিয়ে নিয়ে নিয়েছে এই আদিবাসী ভাই বোনেদের কাছ থেকে। তাই আমি বলবো, যারা আদিবাসী জায়গা নিয়ে নেয়, যদি ডিএম সাহেব আপনারা কমপ্লেন করুন ডিএম সাহেবকে, আপনাদের জায়গা নেবার কারো অধিকার নাই, সেটা মমতা ব্যানার্জি ব্যবস্থা করে দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি কোনো জাতপাত মানে না, আদিবাসী ভাইকেও কাছে টেনে নেয়, মুসলিম সমাজকেও ডেকে নেয়, হাঁড়ি ডোম বাগদিকেও ডেকে নেয়, সবাইকে নিয়ে চলতে জানে। এর নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনারা বলতে পারবেন চৌত্রিশ বছর আগে এই আদিবাসী পাড়াগুলো কি ছিল, আজকে বলতে পারবেন আদিবাসীরা আজ আদিবাসী পাড়াগুলো কেমন আছে। আপনারা আদিবাসী পাড়াতে গেলে, আমি ডিএম সাহেবের সঙ্গে কথা বলছিলাম, বলো হ্যাঁ আপনার আপনি যে হোস্টেল করে দিয়ে গেছেন সব চালু হয়ে গেছে। আমি বললাম আমার সঙ্গে আবার কথা হয়েছে, পাঁচটা আদিবাসী হোস্টেল দেবে, আপনি এটা পাঁচটা আদিবাসী হোস্টেল আপনি করে পাঠিয়ে দিন। কেন জানেন? আগে বলতো মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলে গেল যে পিছিয়ে পড়া বীরভূম, পশ্চিমবাংলায় এমন কোনো জেলা নাই যার পিছিয়ে আছে। কার জন্য জানেন? মমতা ব্যানার্জির জন্য। তাই বন্ধু আসুন, আজকে জঙ্গলমহল মমতা ব্যানার্জি তৈরি করেছে। এই জঙ্গলমহল কোনোদিন ছিল না, এই উৎসব কোনোদিন ছিল না, এই জঙ্গলমহলের মেলা কোনোদিন ছিল না। তাই মমতা ব্যানার্জি সব শ্রেণীর জন্য একটা করে মেলা করেছে। আপনাদের পাশে থাকবে ডিএম সাহেব, সভাধিপতি আপনাদের পাশে থাকবে, আমরা আপনাদের পাশে থাকবো, মন্ত্রী আপনাদের পাশে থাকবে, নলহাটির এমএলএ রাজু সে আপনাদের পাশে থাকবে। আমরা সবাই মিলে পাশে থেকে আমরা গোটা বীরভূম জেলাকে সব জাতি পাতি সবারই উন্নয়ন করব।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।